বিভিন্ন অনুষ্ঠানের মধ্যে দিয়ে দেশের প্রাক্তন প্রধানমন্ত্রী পণ্ডিত জওহরলাল নেহরুর মৃত্যুবার্ষিকী পালন করল প্রদেশ কংগ্রেস। প্রতি বছর সাতাশে মে ভারতের স্বাধীনতা সংগ্রামী প্রথম প্রাক্তন প্রয়াত প্রধানমন্ত্রী জওহরলাল নেহরুর মৃত্যুবার্ষিকী যথাযোগ্য মর্যাদায় উদযাপন করা হয়। এবছরও ষাটতম মৃত্যুবার্ষিকী সারা দেশের সঙ্গে রাজ্য পালন করা হয়। সকালে ত্রিপুরা প্রদেশ কংগ্রেস ভবনে হয় শ্রদ্ধা জ্ঞাপন অনুষ্ঠান। উপস্থিত ছিলেন জওহরলাল মঞ্চের চেয়ারম্যান অলোক গোস্বামী, মহিলা কংগ্রেসের সভানেত্রী সর্বাণী ঘোষ চক্রবর্তী, যুব কংগ্রেসের সভাপতি নীল কমল সাহা, সদর জেলা কংগ্রেস সভাপতি সহ অন্যান্যরা। তারা সকলে জওহরলাল নেহরুর প্রতিকৃতিতে শ্রদ্ধা নিবেদন করেন। বক্তব্য রাখতে গিয়ে জওহরলাল মঞ্চের চেয়ারম্যান অলোক গোস্বামী বলেন, যারা দেশের স্বাধীনতা এনে দিয়েছিলেন তাদের ইতিহাসের পাতা থেকে মুছে দেওয়ার জন্য বিজেপি সরকার চক্রান্ত করছে। তাই এই ইতিহাস যাতে মুছে না যায়, যে চক্রান্ত বিজেপি সরকার শুরু করেছে তা যাতে কোনোভাবেই সার্থক রূপ নিতে না পারে, সেজন্য ঐক্যবদ্ধভাবে এগিয়ে চলছে জওহরলাল মঞ্চ।
সাতাইশে মে ত্রিপুরা রাজ্যে আমরা জওহরলাল মঞ্চের উদ্যোগে ওনার ষাটতম মৃত্যুবার্ষিকী আমরা উদযাপন করলাম। আপনারা জানেন যে সারা ভারতবর্ষে ব্রিটিশ সাম্রাজ্যবাদের হাত থেকে যখন ভারতবর্ষকে স্বাধীনতা এনে দিয়েছিলেন যারা, তাদের মধ্যে আমাদের ভারতবর্ষের রূপকার পণ্ডিত জওহরলাল নেহেরু, উনি ওনার কৃতিত্বের মাধ্যমে এবং তখনকার সময়ে যারা নেতৃত্ব ছিলেন সারা ভারতবর্ষের ইতিহাসের পাতায় যাদের নাম রয়ে গেছে, সবার একটা ঐকান্তিক সিদ্ধান্ত মূলে উনি ভারতবর্ষের প্রধান প্রধানমন্ত্রী হন। আজকে আমরা একটা জিনিস লক্ষ্য করছি যে ত্রিপুরা রাজ্যে শুধু নয়, সারা ভারতবর্ষের বুকে যারা এই ভারতবর্ষের স্বাধীনতা লাভ করেছিল, স্বাধীনতা এনে দিয়েছিল, ইতিহাসের পাতা থেকে তাদেরকে সরিয়ে দেওয়ার একটা চক্রান্ত চারিদিকে বিজেপি সরকার শুরু করেছেন। সেই চক্রান্তের সেই চক্রান্তকে আমরা সামনে রেখে আমরা ভারতবর্ষের জওহরলাল মঞ্চ, এই জওহরলাল মঞ্চের যিনি নাকি পৃষ্ঠপোষক এবং এই জওহরলাল মঞ্চকে যিনি আমাদের মধ্যে তুলে ধরেছেন, উনি হলেন শ্রদ্ধেয় রাহুল গান্ধী সাহেব। এই শ্রদ্ধেয় রাহুল গান্ধীকে আমরা আমাদের এখান থেকে সবাই সংগ্রামী অভিনন্দন এবং ওনার চিন্তাধারাকে আমরা পাথেয় করেই সামনের দিকে যাচ্ছি এবং সারা ভারতবর্ষের ইতিহাস থেকে যাতে আমাদের ইতিহাস মুছে না যায় বা যে চক্রান্ত ভারতবর্ষের বুকে বিজেপি সরকার শুরু করেছে সেটা যেন কোনো মতে সার্থক রূপ নিতে না পারে, সেটার জন্য আমরা ঐক্যবদ্ধ হয়ে আমরা জওহরলাল মঞ্চ নিয়ে আমরা এগিয়ে চলছি। বন্ধু,
আপনার পরিচয়? আপনার পরিচয়?
আমি ত্রিপুরা রাজ্যের জওহরলাল বিচার মঞ্চের চেয়ারম্যান অলোক রঞ্জন গোস্বামী আপনাদের সবাইকে যারা আমার।
Bureau report, Pragati news.